হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য একটা বেস্ট ভিডিও নিয়ে আসলাম যে তোমাদের অনেক টার্গেট যে হচ্ছে ভাইয়া বিইউপিতে তো সবার আগে অ্যাডমিশন টেস্ট হয়ে যায়, তো বিইউপিতে আমরা কিভাবে চান্স পেতে পারি সেটা নিয়ে বলেন। কারণ আপনি হচ্ছে বিইউপিতে তিনটে ফ্যাকাল্টিতে টিকছিলেন, ঠিক আছে? আমি হচ্ছে তোমার বিইউপিতে F B S, F A double S এবং এফ ট্রিপল এস তিনটা ফ্যাকাল্টিতে টিকেছিলাম। তো এখন আমার জার্নিটা তোমরা জানো অলরেডি যে হচ্ছে বিইউপিতে টেকার পর পরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে টেকার কারণে আমি পরে জাহাঙ্গীরনগরে ভর্তি হই, কিন্তু বিইউপিতে কিন্তু তিনটে ফ্যাকাল্টিতে টিকছিলাম। আর বিইউপিতে মেইন ফ্যাক্ট হচ্ছে জিকে ইংলিশ ভার্সনে হয়, আর গত বছর আবার জাহাঙ্গীরনগর সি ইউনিটেও জিকে ইংলিশ ভার্সনে হয়েছিল। তো বিইউপিতে যারা প্রিপারেশন নেবে তারা অনেক লাকি, কারণ তাদের জাহাঙ্গীরনগরে অনেক বেশি সহজে হয়ে যাবে। কারণ অন্যান্য ভার্সিটিতে কিন্তু সব বাংলা ভার্সনে জিকে আসে, কিন্তু জিকেটা যেহেতু ইংলিশ ভার্সনে, এটা কিন্তু অন্যান্য টিচাররা বলেও না, ঠিক আছে? সবাই হচ্ছে বাংলা ভার্সনে করায়, ঠিক আছে? বাংলা ভার্সনে তোমাদের শিট দিতে পারে, ঠিক আছে, কিন্তু কিছু কিছু তো অনেক ফ্যাক্টর থাকে যেগুলো হচ্ছে ইংলিশ ভার্সনে করাতে হয়। তারপরে ইংলিশ ভার্সনে কিছু শিটও তোমাদের প্রোভাইড করতে হয়, তাই না? পরে ক্লাসও নিতে হয়। তো এগুলো অনেকে করে না, এই কারণে হচ্ছে তোমাদের ম্যাক্সিমাম এই চান্স কিন্তু পাও না, ঠিক আছে? বিইউপি কিন্তু অনেক স্মার্ট একটা ইউনিভার্সিটি, যেখানে তোমরা পাবলিকেরও ফিল পাবা আবার প্রাইভেটেরও ফিল পাবা। তো তোমাদের এখন টার্গেট হওয়া উচিত যে হচ্ছে বিইউপি সবার আগে অ্যাডমিশন হয় কিন্তু, ঠিক আছে? ঢাকা ভার্সিটি যদি টার্গেট থাকে কিন্তু বিইউপিতে যদি টিকে যাও তাহলে কিন্তু অনেক লাকি। কারণ আমার এক স্টুডেন্ট, তার নাম অয়ন, সেও কিন্তু আগে হচ্ছে বিইউপিতে টিকছিল, তারপর সে ঢাকা ভার্সিটিতেও টিকছে, পরবর্তীতে সে অবশ্য ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়েছে, কিন্তু বিইউপি তার ফার্স্ট টার্গেট ছিল। আর যারা হচ্ছে মিলিটারি আসো, মিলিটারি কোটা, তাদের তো অনেক বেশি লাকি, আরও টোয়েন্টি সেভেন পার্সেন্ট তোমাদের সিট, আর মুক্তিযোদ্ধা কোটা হচ্ছে টু পার্সেন্ট, আর ওয়ান পার্সেন্ট হচ্ছে বাকি আদার্স। তো এইগুলা অনেক বেশি তোমাদের কোয়ালিফিকেশন যদি হতে হয় তাহলে কিন্তু তোমাদের মেইন ফ্যাক্ট হতে যাচ্ছে যে হচ্ছে বিইউপিতে চান্স পাওয়াটা, ঠিক আছে? তো বিইউপিতে একটা সিট যদি নিজে দখল করে ফেলতে পারো, পরে যে কোনো জায়গায় তুমি গেলা সমস্যা নেই, ঠিক আছে? আমিও নিজেও যেমন এই কাজটা করছি, বিইউপিতে টিকছিলাম কিন্তু পরবর্তীতে জাহাঙ্গীরনগরে অ্যাডমিট হয়েছি। আমার আরও স্টুডেন্ট আছে, ঠিক আছে, যে নাম হচ্ছে রিফাত, তোমরা চিনবে হয়তো, রিফাত মাহমুদ, সেও হচ্ছে বিইউপিতে টিকছিল, কিন্তু পরবর্তীতে আবার জাহাঙ্গীরনগরে সে চান্স পাওয়ার পরে জাহাঙ্গীরনগরে অ্যাডমিট হয়েছে, ঠিক আছে? আমার ফেভারিট স্টুডেন্ট ছিল, সিক্সথ হয়েছিল, তো আমি হচ্ছে তার গুরু।
তো গুরুর থেকে যদি তোমরা শিক্ষাটা নাও তাহলে তোমাদের প্রিপারেশন কিন্তু আরও বেশি বেস্ট হবে, এটা হচ্ছে তোমাদের মনে রাখতে হবে। তো বিইউপির জন্য তোমাদের প্রিপারেশনটা কিভাবে প্রস্তুতি নিলে তোমরা চান্সটা পাবা সেটাই হচ্ছে এই ভিডিওতে ডিটেইলে বলবো। আর কোনো ভাইয়ার কাছে যেতে হবে না, বা বাজারে যত ভিডিও আছে দেখছি একটাও ভালো না, ঠিক আছে, যা তা অথর্ব কথাবার্তা দিয়ে ভরা, তো সেগুলো নিয়ে চিন্তা করতে হবে না, আমি তোমাদের ডিটেইলে সব বলে দিব, ঠিক আছে। প্রথমে হচ্ছে এফ এ ডাবল এস বলবো, তারপর এফ ট্রিপল এস বলবো, তারপর এফ বিএস বলবো, ঠিক আছে। তো যারা হচ্ছে শুধুমাত্র এফ বিএস দিবা তারা হচ্ছে ভিডিওর একটু শেষে চলে যাও, তাহলে সেই অপশনে হচ্ছে তোমরা এফ বিএস সম্বন্ধে জানতে পারবা। তো প্রথমে হচ্ছে এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস, প্রায় কিন্তু সেম টাইপের প্রিপারেশন, বাংলা ইংলিশ জিকে, ঠিক আছে। আর জিকেটা হচ্ছে ইংলিশ ভার্সনে, এটাই হচ্ছে মেইন। আর সাথে কিন্তু আবার জাহাঙ্গীরনগর সি ইউনিটেও ইংলিশ ভার্সনের জিকে, ঠিক আছে। তো একই রকম প্রিপারেশন, আবার আইবিওতেও কিন্তু ইংলিশ ভার্সনে আর কি জিকে আসে জাহাঙ্গীরনগরে। তো একই প্রিপারেশনে তোমরা কিন্তু অনেকগুলো কাভার করে ফেলতে পারবা, যেটা অন্য কেউ পড়বেই না। যেমন হচ্ছে প্রণালী, প্রণালীর ইংলিশ কিন্তু স্ট্রেট, ঠিক আছে। এরকম কিছু কিছু আসবে যেগুলো হচ্ছে তোমাদের মাথা ঘুরাই দিতে পারে, তো সেগুলোই হচ্ছে তোমাদের ক্লিয়ার করাই দিতে হবে, ক্লিয়ার করে নিতে হবে আর কি। এই জন্য তোমাদের সবচেয়ে বেশি উপযুক্ত হবে হচ্ছে বিইউপির কোশ্চেন ব্যাংক কেনা, ঠিক আছে। বিইউপির কোশ্চেন ব্যাংক কিনলে তোমরা ইংলিশ ভার্সনে অনেকগুলো জিকে কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো সেগুলো তোমরা হচ্ছে সে প্র্যাকটিস করতে পারো। আর যদি মনে করো যে ভাইয়া না আমাদের আরও বেশি গাইডেন্স লাগবে, ক্লাসও লাগবে, তাহলে হচ্ছে তোমরা বিইউপির জন্য আমি একটা ব্যাচ চালু করতেছি পঁচিশ তারিখ থেকে, পঁচিশ অক্টোবর, ঠিক আছে। পঁচিশ অক্টোবর এটাই হচ্ছে লাস্ট ডেট। বেশি স্টুডেন্ট নিব না, কিছু স্টুডেন্টের নিয়ে আর কি ভর্তিটা শেষ করে ফেলবো, যেখানে হচ্ছে তোমাদের ইংলিশ ভার্সনে ক্লাস নেওয়া হবে, জিকে আবার বাংলা ইংলিশ তিনটা সাবজেক্টই তোমাদের প্রপারলি করায় দেওয়া হবে, ঠিক আছে। তো দুইটা যদি একই ফ্যাকাল্টি, তো তুমি এক ফ্যাকাল্টি দাও বা দুই ফ্যাকাল্টি দাও, একই ফিতে তোমরা দুইটাই হচ্ছে কাভার আপ করে ফেলতে পারবা, ঠিক আছে। সেটার ফি হচ্ছে তোমার মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, ঠিক আছে, মানে মানে পঁচিশশো টাকা আর কি। তো এখানেই তোমরা হচ্ছে ফুললি এই তিন সাবজেক্টের প্রিপারেশন আমার থেকে নিতে পারবা, এবং ইংলিশ ভার্সনের জিকে শিট আমি তোমাদের প্রোভাইড করবো, যেখান থেকে কমন পাবা। আবার বিইউপিতে কিন্তু রিসেন্ট জিকে অনেক বেশি আসে, আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল জিকেগুলো অনেক বেশি আসে, যেগুলো হচ্ছে তোমরা পারো না, তো সেগুলো কিন্তু আমি সুন্দরভাবে তোমাদের কমপ্লিট করাই দিব, এবং সেগুলো তোমরা পরীক্ষায় কমন পাবা। কারণ আমি যেগুলো শিট দেই সেখান থেকে প্রতি বছরই বিইউপিতে প্রায় হান্ড্রেড পার্সেন্টের মতো কমন পড়ে। এই কারণে কিন্তু সবচেয়ে বেশি স্টুডেন্ট আমার বিইউপিতে প্রতি বছর টিকে। কিছু কিছু তোমাদের একটু নমুনা দেখাই, এই যে নমুনাগুলো একটু দেখে নাও, ঠিক আছে। তো অনেকগুলা নমুনা তোমাদের দেখায় ফেললাম, তো এগুলা কিন্তু তোমরা যদি দেখে ফেলো তাহলে আরো ভালোভাবে তোমাদের চান্সটা কিন্তু তোমরা নিশ্চিত করতে পারবা, ঠিক আছে। তো বিইউপির এই কোর্সটা তোমরা কোনোভাবে মিস করা যাবে না, চান্সটা কিন্তু তোমাদের হবেই, ঠিক আছে। এবার আসি এফবিএস এর ক্ষেত্রে। এফবিএস এ কিন্তু সেম টাইপের প্রিপারেশন, শুধুমাত্র একটাই শুধু ব্যতিক্রম, সেটা হচ্ছে সেখানে কি রয়েছে তোমার ম্যাথ। তো ম্যাথটা হচ্ছে তোমার মেইন ফ্যাক্টর হতে যায় এই এফবিএস এর ক্ষেত্রে। তো এফবিএস এ কিন্তু আমার নিজের ছোট ভাই যে ছিল তাকেও আমি পরপর দুই বছর তোমার বিইউপি এফবিএস এ কিন্তু টিকাইতে পারছিলাম, ঠিক আছে। প্রথম বছর হচ্ছে সে ভাইভাতে বাদ হয়ে যায়, কিন্তু পরের বছর আবার কিন্তু সে এফবিএস এ ঠিকই টিকে। তো তোমরাও কিন্তু মানে আমার নিজের ভাইও টিকছে, তার মানে কি তোমাদেরও আমি পাওয়াইতে পারবো, আর আমি নিজেও টিকছি, ঠিক আছে। আমার স্টুডেন্টও যেটা বললাম যে রিফাত মাহমুদ, সেও কিন্তু প্রথমে এফবিএস এর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে ছিল, পরবর্তীতে জাহাঙ্গীরনগর ইকোনমিক্সেই আছে, ঠিক আছে। তো বিইউপিতে কিন্তু চান্সটা তোমাদের সহজে হবে। তো কোন ম্যাথগুলো করতে হয় এই প্রিপারেশন নিলে তোমাদের আইবিএ এর ম্যাথ, ঠিক আছে, আইবিএ প্রিপারেশন যেটা আছে জাহাঙ্গীরনগর বলো ঢাকা ভার্সিটি, সেটাও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো সেটাও তোমাদের প্রথমে কাজ হবে হচ্ছে একটা কোশ্চেন ব্যাংক যদি কিনতে পারো সেটা বেস্ট হবে। কোশ্চেন ব্যাংকে হচ্ছে এখন আগে হচ্ছে বিইউপির কোশ্চেন ব্যাংক পাওয়া যেত না, কিন্তু এখন হচ্ছে প্রপার যেটা কোশ্চেন ব্যাংক সেটাই হচ্ছে পাওয়া যায়। তো সেটা তোমরা সেটা হচ্ছে পড়লে তোমরা টপিক বুঝে ফেলতে পারবা। অনেকে জিজ্ঞেস করে ভাই কোশ্চেন ব্যাংক আসলে কিভাবে পড়বো? তো কোশ্চেন ব্যাংক পড়ার নিয়ম হচ্ছে তোমরা কোশ্চেন ফার্স্ট ইয়ার থেকে পড়া শুরু করবে এবং প্রত্যেকটা টপিক খাতা কলম দিয়ে লিখে ফেলবা যে কোন টপিক হচ্ছে এই বছর আসছে, ঠিক আছে। টপিকটা নিজেরটা নিজেই করবা। আর যদি তোমাদের আরও দরকার থাকে যে ভাই আপনি করে দেন, তাহলে হচ্ছে এই ব্যাচটা তোমাদের জন্য। এই এইখানেও তোমাদের এফবিএস এর জন্য ফিটা একদম সেম, ঠিক আছে। আর যদি তিনটা ফ্যাকাল্টিতেও পরীক্ষা দিতে চাও তাও কিন্তু এক ফিতেই আর কি তোমরা তিনটে ফ্যাকাল্টিতেই প্রিপারেশন নিতে পারবা। তোমাদের এক্সট্রা মানে এক ফ্যাকাল্টির জন্য মানে এফবিএস এর জন্য পঁচিশশো, এফ এ ডাবল এস এর জন্য পঁচিশশো, পাঁচ হাজার, আবার হচ্ছে এফ ট্রিপল এস এর জন্য আরও পঁচিশশো, সাড়ে সাত হাজার, এত টাকা লাগবে না, ঠিক আছে। এক ফিতেই তোমাদের কাভার আপ করাই দিব, এটা হচ্ছে আমার মূল লক্ষ্য, ঠিক আছে। তোমাদের কম ফিতে আর কি তোমরা একটা হও বা দুইটা হও বা তিনটা, যে কয়টা ফ্যাকাল্টি লাগুক সব কয়টা হচ্ছে তোমাদের এক ফিতে আর কি কমপ্লিট করাই দিব এবং চান্স ইনশাল্লাহ তোমার হবেই হবে। এটা হচ্ছে তোমার সবচেয়ে বেশি তোমরা হচ্ছে কোয়ালিটি ফুল একটা ব্যাচ, মানে কোয়ালিটি ফুল। তোমরা যদি কোয়ালিটি বুঝো কোয়ান্টিটি বুঝো তাহলে হচ্ছে এটা বেস্ট হবে। আর ক্লাস নেই জুমে, ঠিক আছে, সস্তা সস্তা এফবি ফেসবুকের ক্লাস নেই না, তোমাদের হচ্ছে একদম জুমে লাইভ ক্লাস নিব এবং নিব আমি, ঠিক আছে। অন্য মানে টিচার মালিক একজন করে আর একজন এরকম না, আমি নিজে মালিক, নিজেই তোমাদের ক্লাসগুলো নিব, ঠিক আছে। তো সব কটা ক্লাস তোমরা সুন্দরভাবে করতে পারবা এবং চান্সটা কিন্তু কোনোভাবেই মিস তোমাদের হবেই না, এটা হচ্ছে তোমরা গ্যারান্টি থাকতে পারো, ঠিক আছে। তো যে এই জন্য হচ্ছে তোমরা আমাকে WhatsApp করবে এই নাম্বারে zero one six three five three seven eight four five four, অথবা সরাসরি আমাকে কলও করতে পারো এইটাই number zero one six three five three seven eight four five four. ভর্তি হওয়ার প্রসেস একদম ইজি, বিকাশ, নগদ, রকেট, ঠিক আছে। বিকাশে সেন্ড মানি করতে হয়, নাম্বার এটাই থাকে, তো এই নাম্বার বিকাশে সেন্ড মানি করলেই তোমাদের হচ্ছে গ্রুপে অ্যাড করে নেব।
ঠিক আছে? সেখানে আবার শিট টিট তোমাদের সব দিয়ে দিব পার্সোনাল মেসেজে, ঠিক আছে? এবং তোমাদের প্রপার গাইডেন্স একদম বিইউপি পরীক্ষার আগ পর্যন্ত এই কোর্সটা চলবে, ঠিক আছে? প্রায় দুই থেকে আড়াই মাস, পরীক্ষা যেহেতু ডিসেম্বরে হবে, তো দুই মাসের মতো রয়েছে, দুই মাসে তোমাদের ফুললি প্রিপারেশন করাই দেওয়া হবে এবং চান্স কোনোভাবে মিস হবে না। তো অন্যান্য যত আছে ইউটিউব, মানে ইউটিউব থেকে বা অন্যান্য কোর্স বা বড় বড় প্ল্যাটফর্ম, ঠিক আছে, বিভিন্ন প্ল্যাটফর্ম তোমরা খুঁজো, কিন্তু ওগুলো কিন্তু ভালো হবে না, কারণ ওগুলো হচ্ছে হাজার হাজার স্টুডেন্ট একসাথে থাকে, অনেকে মানে ওখানে তো গাধার পালা পাল হয়ে যায়, ভেড়ার পাল, ভেড়ার পালের মতো তো এত স্টুডেন্ট একসাথে পড়লে হবে না। এটা হচ্ছে প্রাইভেট ব্যাচ, ঠিক আছে, যেখানে হচ্ছে প্রাইভেটলি পড়াই আর কি, বুঝতে পারছো? তো এইটার মূল্য কিন্তু অনেক বেশি থাকে, যারা আর কি জীবনে প্রাইভেট পড়ছো তারা কিন্তু বুঝো, ঠিক আছে, ব্যাচ করে যারা পড়ছে এরকম সিস্টেম আর কি, মানে খুব কম স্টুডেন্ট, মনে করো দশজনের মতো, তো এরকম স্টুডেন্টের মধ্যেই তোমাদের হচ্ছে ফুললি প্রিপারেশন নেওয়াই দিব, যাতে চান্সটা তুমি কোনোভাবে মিস না করো। তো দ্রুত আর কি ব্যাচে অ্যাডমিট হয়ে যাও। এটাই নাম্বার, এখনই হচ্ছে WhatsApp করো, তো সরাসরি কল করো zero one six three five three seven eight four five four, ঠিক আছে? তো দেখা হবে বিজয় ক্লাসে ইনশাল্লাহ, তোমাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকো, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। নেক্সট কোনো যদি তোমাদের কোয়ারিজ থাকে তাহলে কমেন্টে জানাবা। এছাড়াও আমার হচ্ছে ফেসবুক পেজ আছে, সেটার নাম KiNG FaHiM, তো সেখানে লাইক দিবা, এবং গ্রুপ আছে KiNG FaHiM university help desk, সেখানে হচ্ছে তোমরা জয়েন থাকবে গ্রুপে, ঠিক আছে? এমনি আরও নিত্য নৈতিক অনেক ফ্রিতে আপডেট দিয়ে দেয়, সেগুলো তোমরা অ্যাভেল করতে পারবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।